কেন্দ্রীয় সরকারের বহু প্রচারিত হর ঘর নল হর ঘর জল প্রকল্প যেন এখন শুধুই নামান্তর। বাস্তবে শূন্য কলসি, শুকনো নলকূপ আর প্রশাসনিক উদাসীনতা। এই প্রকল্পকে কেন্দ্র করেই silchar সমষ্টির অন্তর্গত কৃষ্ণপুর ভৈরবনগর এলাকায় সৃষ্টি হয়েছে চরম জনদুর্ভোগ। দীর্ঘ এক মাস ধরেই পানীয় জলের এক ফোঁটাও জোটেনি এলাকায় প্রায় 4 শতাধিক পরিবারে। প্রকল্পের নামে বরাদ্দ হওয়া কোটি কোটি টাকা চলে যাচ্ছে এক দুর্নীতিগ্রস্ত সিন্ডিকেটের পকেটে, বিভাগীয় আধিকারিক ও ঠিকাদারের নিপুণ যোগসাজশে। অতি সম্প্রতি ভয়াবহ বন্যার করাল গ্রাস থেকে মুক্তি পাওয়ার পর যখন এই জনপদ একটু একটু করে স্বাভাবিক জীবনে ফিরতে চাইছে, তখনই শুরু হয়েছে নতুন এক সংকট, জল সংকট। কৃষ্ণপুর ভৈরবনগর ওয়াটার সাপ্লাই স্কিম থেকে দীর্ঘ সময় ধরে জল সরবরাহ সম্পূর্ণ বন্ধ হয়ে রয়েছে। এই ভয়াবহ অবস্থার মধ্যেই এলাকাবাসীর ধৈর্যের বাঁধ ভেঙে পড়ে মঙ্গলবার। শত শত পুরুষ ও নারী খালি কলসি হাতে রাস্তায় নেমে আসেন এবং silchar কালাইন প্রধান সড়কে সজোরে স্লোগান তোলেন, "জল চাই, জল দাও।"
বিভাগ হায় হায়, বিভাগ হায় হায়! জল চাই, জল দাও। জল চাই, জল দাও। জল চাই, জল দাও। জল চাই, জল দাও।
রাস্তায় মিনিটের পর মিনিট যান চলাচল স্তব্ধ করে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। উপস্থিত ছিলেন এলাকার শিশুরাও, যাদের চোখে মুখে জল না পাওয়ার অসহায় করুণ দৃশ্য। স্কুলের শিক্ষার্থীরা জল না পেয়ে নিয়মিত ক্লাসে অনুপস্থিত। বয়স্ক মানুষজন চরম স্বাস্থ্য ঝুঁকিতে। গ্রীষ্মের দাবদাহে পিপাসার্ত এই জনপদের চিত্র যেন শাসক ও প্রশাসনের অযোগ্যতার এক নিদারুণ চিত্রকল্প। এই পরিস্থিতির মূলে রয়েছে প্রশাসনিক অব্যবস্থা, প্রকল্পের নামে সীমাহীন দুর্নীতি। অভিযোগ উঠছে কৃষ্ণপুর ভৈরবনগর 285 নম্বর ওয়াটার সাপ্লাই স্কিমের টেন্ডার প্রক্রিয়ায় এবং নির্মাণের সময় অগণিত অনিয়ম, আর্থিক কেলেঙ্কারির। ঠিকাদারের সঙ্গে বিভাগীয় আধিকারিকদের মদতে টাকার খেলা হয়েছে জল সরবরাহের নামে, অথচ এলাকাবাসী পাননি এক ফোঁটা জল।
মানে প্রায় মানে বোর্ডের মাঝে এখানে দেখাইছো, মানে আপনার মিডিয়ার মাধ্যমে, মানে এখানে প্রায় অ্যাপ্রক্স মানে 91 লাখ স্কিম আসলো, মানে স্কিমে কাম কমপ্লিটেশন হওয়ার মনে হয় বেশি দিন হয় না তোমার এই অবস্থা তোমার।
এটা ভাঙ্গিয়া গরুর ঘাস খাইতেছে। দেখুন গরুর অবস্থা।
এই অবস্থা পেয়েছি। এগুলো
মেইন ট্যাঙ্কিত উঠবার হয় না, কোনো গেট নাই।
স্থানীয়দের বক্তব্য, স্কিমের পাইপলাইন প্রথম থেকে নিম্নমানের, পাম্প চালানো অনিয়মিতভাবে, প্রায়শই কর্মীদের দেখা যায় না। বরাদ্দকৃত টাকার সিংহভাগ গিয়েছে ঘুষের পিছনে, প্রকল্প বাস্তবায়নে নয়। অবরোধের খবরে ছড়িয়ে পড়তেই প্রশাসন নড়ে চড়ে বসে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছন ম্যাজিস্ট্রেট পদস্থ কর্মকর্তারা। তবে ভবিষ্যতে তারা বৃহত্তর আরও কড়া আন্দোলনের পথে হাঁটবেন। এক মহিলার প্রশ্ন, প্রধানমন্ত্রীর নাম করে যদি প্রকল্প হয়, তবে আমরা কেন এক মাস জল ছাড়া দিন কাটাবো? গ্রামবাসীরা এই দুরবস্থার সরাসরি দায় চাপিয়েছেন প্রশাসনের গাফিলতি ও বিভাগীয় দুর্নীতির উপর। তারা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি করেছেন।
ডাবল ইঞ্জিন সরকার কোথায়? জিজ্ঞেস করেন এক প্রবীণ স্থানীয় বাসিন্দা। শুধুমাত্র প্রকল্প ঘোষণা নয়, তার বাস্তবায়ন কতটা গুরুত্বপূর্ণ। হর ঘর জল সত্যি যদি সত্যিই স্বপ্ন প্রকল্প হয়ে থাকে, তবে এখনই এর দুর্নীতির শিকড় উপড়ে ফেলা জরুরি। নইলে আরও অনেক কৃষ্ণপুর, আরও অনেক ভৈরবনগর কেবল কলসি হাতে জল চাই স্লোগানে রাস্তা অবরোধ করবে বারবার।
জিপির অন্তর্গত 285 নম্বর পিএইচই আজ বিগত এক মাস থাকিন এই পিএইচইর অন্তর্ভুক্ত যারা মানে ইয়ে হল আছেন, জল কনজিউমার হল আছেন, অতটুক মানে ভুক্তভোগী জলের কারণে অনেক পরিবারের বাচ্চাইন, বয়স্ক মুরব্বী এই জলের কারণে রোগে আক্রান্ত আছে। আজ বিগত এক মাস থাকিন আমরা এই যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটির থাকিন কোনো রেসপন্সিবল নাই। আমরা ফোনে এই জল বিভাগের অধিকারী সকলের লগে যোগাযোগ করা হয়েছে, তারাও কোনো রেসপন্স দেন না। বোঝা যার যে এখান এমন এক জায়গাত আমরা বাস করি আর আমরা আওয়াজ কেউ শুননেওয়ালা নাই। যদি আমরা আজকে সব আমরা এই কনজিউমার একত্রিত হইয়া আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করা যায়, আর যদি আগামী 2 থেকে 3 দিনের ভিতরে তারা যদি কোনো বিহিত ব্যবস্থা না করে কমিটি তথা জল বিভাগীয় যারা আছেন এরা, তাহলে আমরা অন্য পদক্ষেপ যাওয়ার চিন্তাধারা করব। কে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী himantabiswasarma মহাশয়ের কাছে আমরা এই জনসাধারণের তরফ থেকে আমরা দিকে দৃষ্টি আকর্ষণ করার লাগিন অনুরোধ করি আর যে আসাম সরকারের কোটি কোটি টাকা জল জীবন মিশনের লাগিন খরচ করে এবং জল জীবন মিশনও মানে ব্যয় করে, কিন্তু এই টাকাটা খরচ করার পরেও যে যারা হিতাধিকার আছে বা পাবলিক যারা আছে, যে পাবলিকে এই ফেসিলিটিটা পার না। এর জ্বলন্ত উদাহরণ আমরা এই 285 নম্বর পেয়েছি। যদি এটারে যদি প্রমাণিত করতে হয়, সরকার তাকিন আমরা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ, আমরা cachar জেলার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ যে তাই যদি আইয়া একটা তদন্ত করেন, তো এইখানের যে অবস্থা আছে, বাস্তবায়ন আছে কিনা তাই নিজে প্রমাণ।